বাংলাদেশের ইতিহাস একমাত্র পাঠান বাজার খুচরা রেট দিচ্ছে কত? মাত্র
মাত্র
এক হাজার
এক হাজার টাকা।
এক হাজার।
যে মাম কটনগুলা একটু দেখেন, পুরা বোরিং এবং ফুল বডিতে কাজ এবং উন্নাতে ভরপুর কাজ, যেটা মাত্র এক হাজার টাকা করে দিচ্ছি। এগুলোর এই মানুষ ইন্ডিয়ান, পাকিস্তানি বিভিন্ন কথা বলে কি করে, সেল করে।
সেল করে
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে অফার, এটা হচ্ছে সার্বজনীন রেট, মাত্র ফাইভ ফিফটি টাকা।
ফিফটি টাকা,
আসসালামু আলাইকুম। একটু দেখেন তো জয়পুরি প্যাটেল, যেটা হচ্ছে আমরা সিঙ্গেল পিস দিচ্ছি কত? মাত্র পাঁচশো
পাঁচশো
মাত্র পাঁচশো
পঞ্চাশ।
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা,
আর হচ্ছে মাম কটন, আলহামদুলিল্লাহ আল্লাহ মহান। যে মাম কটনগুলা একটু দেখেন, পুরা বোরিং এবং ফুল বডিতে কাজ এবং উন্নাতে ভরপুর কাজ, যেটা মাত্র এক হাজার টাকা করে দিচ্ছি। কত?
অনলি এক হাজার টাকা,
অনলি এক হাজার।
কালার ওয়াইজ হচ্ছে ক্যাটালগ করা, যেটা পিবি আলহুদা পাঠান বাজারের নিজস্ব ব্র্যান্ডে আমরা বিক্রি করতেছি। একটা জিনিস মনে রাখবেন, একটা দেশীয় প্রোডাক্ট বিক্রি করা মানে একটা শ্রমিকের ইনকাম সোর্স। নিজস্ব ডিজিটাল ফ্যাক্টরি থেকে উৎপাদন করে নিজস্ব এমব্রয়ডারি থেকে এমব্রয়ডারি করে আপনাদের মাঝে দিচ্ছি। এগুলো হচ্ছে সালোয়ার প্রিন্ট পিওর ওড়না, কি প্রিন্ট পিওর ওড়না, যেটা বাংলাদেশের ইতিহাস একমাত্র পাঠান বাজার খুচরা রেট দিচ্ছে কত?
সালোয়ার প্রিন্ট
মাত্র
মাত্র
এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এক হাজার।
এটা হচ্ছে এক পিসের ভ্যালু ভাই। আপনারা যারা হোলসেল নেবেন এক হাজার টাকা হাসি খুশিতে বিক্রি করতে পারবেন। এই মাম কটন যারা হোলসেল নেবেন তারা হাসি খুশি এক হাজার টাকা বিক্রি করতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
ডেলিভারি
আমি আপনাদেরকে সবসময় বলবো, নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন।
ধরেন
একটু দেখেন, আমাদের মেইন ব্রাঞ্চ হচ্ছে new market elephant road, Shahjalal Islami ব্যাংকের নিচতলায় হচ্ছে পাঠান বাজার। ইনশাল্লাহ সালোয়ারটা একদম চেক করে নেবেন, মাসালাইজ কটন। আর এটা হচ্ছে একটু দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, কাটওয়ার্কটা দেখেন, একদম ফিনিশিং মানে ম্যাচিং সুতা। এটার একটু ফুল বডি কাজটা দেখাও। এটা হচ্ছে মাত্র এক হাজার টাকা করে আমরা দিচ্ছি। যারা নিতে চান আমি বলবো, যারা হোলসেলার তারা ইমো প্লাস হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে নেন, এবং যারা হচ্ছে একটু ওড়নার কন্ট্রাস্টটা একটু দেখাও সুন্দর করে, যারা হচ্ছে হোলসেলার তারা হচ্ছে ইমো প্লাস হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে নিয়ে নেন। একটা জিনিস আমি আবারও বলি ভাই, আপনি সব থেকে বেস্ট যদি পারেন আমাদের যে কোনো শোরুমে চলে যাইতে। আমরা প্রোডাক্টের ব্যাপারে এতটা কনফিডেন্ট, এতটা আত্মবিশ্বাসী, বাংলাদেশের অনেক জায়গায় অনেক বিভাগে আমাদের শোরুম আছে, আপনারা নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন।
ধরেন
সত্তর হাজি মেনশন টেরিবাজার মেইন রোড, মনে রেখো ঠিক উল্টা পাশে হচ্ছে কি পাঠান বাজার।
পাঠান বাজার,
আপনারা অনলাইনে কেনাকাটা করতে আত্মবিশ্বাসী না, কোনো প্রবলেম নাই। আপনার একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, কেউ ফেক অর্ডার দিবেন না ভাই। আমাকে ক্ষতি করা মানে ধরো দাও একটু দেখেন, সেটা হচ্ছে আপনার, এটা হচ্ছে সালোয়ারটা দেখেন, সালোয়ারটা যেটা হচ্ছে যদি চান জামা বানাইতে পারবেন ভাই। সালোয়ারটা হচ্ছে প্রিন্ট, পাইপ দেওয়া, একটু দেখেন ইনশাআল্লাহ, একদম চেক করে তারপরে নেবেন। বডি যে ফেব্রিক্স সেম ফেব্রিক্স হচ্ছে কি সালোয়ারটা, বডি যে ফেব্রিক্স সেম ফেব্রিক্স হচ্ছে সালোয়ার।
সালোয়ার।
প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, নিজস্ব ডিজিটাল ফ্যাক্টরি থেকে উৎপাদন করে আপনাদেরকে দিচ্ছি ভাই। এই পিওর ওড়না মানুষ ইন্ডিয়ান পাকিস্তানি বিভিন্ন কথা বলে হচ্ছে সেল করে, অনেকে পিওরের এই মানে এই কালার এই ডিজাইনই আনতে পারে না। পিওর ওড়নার যে কি গোমর এগুলো আসলে বলার অপেক্ষা রাখে না। তা আমি বলবো হ্যাঁ, আল্লাহ তাআলা মিলাই দিছে মাত্র এক হাজার টাকা। আপনার এক হাজার এগারোশো টাকা করে হচ্ছে কি মানুষ বিক্রি করে এক কালার সালোয়ার, এর থেকে দুর্বল ওড়না, দুর্বল মানে কাপড়, বাট আমরা দিচ্ছি printed salwar, coco printed coco. একদম এই যে ওড়নাটা দেখেন, যারা কমফোর্টেবল মানে এই ইন্ডিয়ান পিওর শিফন ওড়না চান, এটা হচ্ছে তাদের জন্য। একটু ডিজাইনগুলো দেখেন, প্রিন্টগুলো দেখেন, এটা হচ্ছে এক হাজার টাকা হচ্ছে কি খুচরা, মানে আপনি হোলসেল যারা নেবেন তারা আমাদের রেটে বিক্রি করবেন ইনশাআল্লাহ।
খুচরা প্রাইস
হান্ড্রেড পার্সেন্ট নিজেরা উৎপাদন করে নিজেরা নিজেদের
পেজে সেল করে
শোরুমে এবং পেজে আমরা সেল করি। এটা হচ্ছে হাতার সাথে একদম পুরো ম্যাচিং। একটু উঠাও, এটা একটু ঘুরাও, একটু দেখাও, না ঘুরাইলে এটা হবে না। একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান, একদম সেম ম্যাচিং। ওকে ঘুরাও। যেটা হচ্ছে আমরা মাত্র এক হাজার টাকা করে দিচ্ছি। আপনারা আজকাল মানে যেদিন যেখানে যেতে চান চলে যাবেন ভাই। আমাদের মেন টার্গেট এবং মেন ফোকাস হচ্ছে একটা দেশীয় প্রোডাক্ট বিক্রি করা, মানে একটা শ্রমিকের ইনকাম সোর্স। এগুলোর এই মানুষ ইন্ডিয়ান পাকিস্তানি বিভিন্ন কথা বলে কি করে, সেল করে, বাট আমরা আমাদের নিজেদের ফ্যাক্টরির উৎপাদিত প্রোডাক্ট।
সেল করে
আপনারা এমন মানে কোয়ালিটি হয় পাকিস্তানি ইন্ডিয়ান বলে সেল করা যায়, তাহলে ভাই আমি বলবো আপনারা কেন আমাদের দেশীয় বলে সেল করেন না? আমাদের দেশ নিয়ে প্রাউডলি বলেন, গর্বের সাথে বলেন যে ভাই আমাদের দেশীয় product hundred percent pure cotton ভাই। অলমোস্ট পনেরোশো ষোলোশো বারোশো টাকার নিচে পিওর ওড়না বিক্রি করে খুব কম, খুবই কম।
কম
আমরা আপনাদেরকে প্রিন্টেড সালোয়ার আলহামদুলিল্লাহ দিচ্ছি, একক রাজত্ব করবে ইনশাল্লাহ। এত এত স্টক থাকবে এই প্রিন্টের জর্জেটের একক রাজত্ব Pathan Bazar করবে ইনশা
আল্লাহ,
আল্লাহ
আল্লাহ। আপনারা একটু দেখেন, আলহামদুলিল্লাহ আমরা প্রিন্টের কোকো দিচ্ছি মাত্র কত
মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকায়।
ইনশাআল্লাহ। একটু দেখেন, নিজের চোখে দেখেন, নিজের হাতে।
ধরেন।
ওকে, আর তিনটার পরেই আমরা সেই জয়পুরি প্যাটেল অর্থাৎ ফাইন কটন আমরা দেখাবো। এটা আসলে প্রিন্ট রিলেটেড তো, এগুলো সবই কিন্তু ফাইন কটন স্টাইলে। বাংলাদেশের ইতিহাসে একমাত্র পাঠান বাজার দিচ্ছে কত?
মাত্র পাঁচশো
পাঁচশো
পাঁচশো পঞ্চাশ
পঞ্চাশ টাকা,
পঞ্চাশ।
টাকা। আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটু দেখেন, মাত্র
মাত্র এক হাজার টাকা,
এক হাজার টাকা।
এক হাজার টাকা। নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন, একটু দেখেন।
ধরেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওকে, আর মাত্র দুইটা দেখাবো, তারপরে ইনশাআল্লাহ। একটু দেখেন, একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। রেট কত মাত্র?
এক হাজার টাকা।
ওকে, আমাদের নিজস্ব ফ্যাক্টরির উৎপাদিত পণ্য। একটা জিনিস আমি আবারও বলি, আপনারা যারা ডিরেক্ট ফ্যাক্টরির সাথে বিজনেস করতে চান, পাঠান বাজারের সাথে ভাই একদম নিঃসন্দেহে করতে পারেন। প্রতিটা প্রোডাক্ট আমাদের নিজস্ব ফ্যাক্টরির উৎপাদিত। ওকে, আর এটা একটু দেখেন, এখানে দুইটা ডিজাইন মনে হয় যে সিমিলার, কিন্তু এখানে ডিজাইন হচ্ছে দুইটা, চারটা চারটা আটটা কালার। ওকে, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। এবং আরো বেস্ট বেস্ট কালেকশন ইনশাআল্লাহ আপনারা পাবেন। একটু দোয়া রাখবেন সবাই। একটু দেখেন, রেট হচ্ছে কত মাত্র?
পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। একটু দেখেন, সালোয়ারের লং হচ্ছে নব্বই, বডি লং হচ্ছে উনপঞ্চাশ। কত?
উনপঞ্চাশ।
উনপঞ্চাশ। কাটিং এ যদি এক ইঞ্চি এদিক সেদিক হয় হইতে পারে উনপঞ্চাশ। উন্নাটা দেখেন বড় উন্না। ওকে, এটা আরেকটা ডিজাইন, এটা খোলো, এটা একটু দেখেন আরেকটা কালার। কালার গুলা দেখেন, এই কালারই তো আনতে পারবে না ভাই, এই কালারই তো মানুষ আনাটা কষ্ট। আমাদের যে গ্লেস, আমাদের যে কালার, আমরা যেসব মানে টেক্সটাইলে কাজ করি, এই টেক্সটাইলের রেট শুনলেই তো অনেকে কাজ করবে না ভাই। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে অফার, এটা হচ্ছে সার্বজনীন রেট, মাত্র ফাইভ ফিফটি টাকা।
ফিফটি টাকা,
নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। Welcome by, স্বাগতম। ওকে, নেক্সট একটু দেখেন, আলহামদুলিল্লাহ।
একটু দেখেন কালারগুলো দেখেন, আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, গরমের আরাম। শীতের মধ্যে বলেন গরমের মধ্যে বলেন ভাই, কটনের কোনো বিকল্প নাই। কটন আমাদের প্রতিনিয়ত নিট ইনশাআল্লাহ। একটু দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ,
ওইটা একটা না শেষ করো, শেষ করো, অন্য ডিজাইনটা দেখাই। একদম মার্কেটের হিট এবং মানে ডিমান্ডেবল কালার সব। একটু দেখেন, নিজের চোখে দেখেন এগুলোর বডি ফেব্রিক্স কাপড়, আলহামদুলিল্লাহ আল্লাহ মহান ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। প্রতিটা ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। ওকে, একটু দেখেন মাত্র
পাঁচশো পঞ্চাশ,
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা দেখাই আমরা শেষ করবো। আবারও বলে দিচ্ছি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি মাত্র ফাইভ ফিফটি। এটা কালকে চট্টগ্রামে পাবেন ইনশাআল্লাহ। সত্তর হাজি মেনশন টেরি বাজার মেইন রোড, মনে রেখো ঠিক উল্টা পাশে পাঠান বাজার, সব জায়গায় চলে যাবে ইনশাআল্লাহ, সব জায়গায় চলে যাবে। একটু দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ইনশাআল্লাহ, সিঙ্গেল পিস নিতে পারবেন আপনারা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
একটু দেখেন, ওকে, মাত্র five fifty, only five fifty টাকা সিঙ্গেল এক পিস ইনশাআল্লাহ।
সিঙ্গেল এক পিস নিতে হবে।
ওকে, এটা দেখে আমরা শেষ করব। যারা নিতে চান welcome, যারা আজকে আসতে চান welcome, যারা অনলাইনে নিতে চান welcome. আমি এক কথাই বলবো, যারা ফ্যাক্টরি ওনারের সাথে বা ফ্যাক্টরি থেকে ডিরেক্ট বিজনেস করতে চান, বা ফ্যাক্টরি সবার আছে, হয় নিজে সেল করতে পারে না, কোনো ডিপেন্ডেন্ট, আমরা হচ্ছে বাকি একদম ডিরেক্ট, আমরা যে রেটে যা দিতে পারবো অনেকে তা চিন্তাও করতে পারবে না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।